যে অনুষ্ঠানটা আমার জীবনের গত পনেরো বছরের যে একটা এক স্রোতের চলা জীবন তার থেকে একটা ব্যতিক্রম কারণ আমি তো গত পনেরো বছর ধরে রাজনৈতিক অঙ্গনে চলাফেরা করছি আজকে এই মুহূর্তে আমি যখন এই কচি কিশোর তরুণ যুবকদের আমার সামনে দেখতে পাচ্ছি আমি সত্যি সত্যি আবেগে আপ্লুত অনেক বড় কথা অনেক তোমাদের সামনে সবার আগে তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই তোমরা একটা অসাধ্য সাধন এই প্রজন্ম এই জেনারেশন তোমরা রক্ত দিয়ে সবচেয়ে বড় দানবটাকে সরিয়ে যে দানব বছরের পর বছর আমাদের বুকের উপরে চেপে বসে আমাদের কুড়ে কুড়ে খাচ্ছিল ধ্বংস করছিল প্রিয় মাতৃভূমিকে বলৎকার করছিল সেই দানবকে তোমরা সরাতে পেরেছ সেই জন্য তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ আমার মনে পড়ছে আমি কিছুদিন আগে ঠাকুরা গিয়েছিলাম ঠাকুর গায়ে আমার যে চারটে ছেলে প্রাণ দিয়েছে এই বৈষম্য বিরোধী আন্দোলনে তাদের বাড়িতে গিয়েছিলাম তাদের মা বাবা ভাই বন্ধুর সঙ্গে কথা বলেছি আমি দেখা করেছি সেই সব ছেলেদের ছাত্রদের যারা অন্ধ হয়ে গেছে যাদের বুক ঝাঁঝরা হয়ে গেছে যারা এখন অনেক অনেক এখন অনেক অসুস্থ আমার মনে পড়েছে এই দু হাজার সালে যখন এখন আরেকটি আন্দোলন চলছিল এই ফ্যাসিস সরকারের বিরুদ্ধে আসলে বিরুদ্ধে সেদিন গিয়েছিল নয় জনের প্রাণ গড়ে আর সুকার অঞ্চলে নয় জন ছাত্র সারা দেশে এইবার প্রায় দুই হাজার ওপরে এবং সামগ্রিকভাবে পনেরো ষোলো বছরে প্রায় বিশ হাজার তরুণের প্রাণ কেড়ে নিয়েছে সেই ধ্বংসস্তূপ থেকে তোমরা জেগে উঠেছ ফিনিক্স পাখির মতো জেগে উঠেছ এবং সেই অগ্নি বড়াকা পাখায় আগুন মেলে সারা বাংলাদেশ ছড়িয়ে চিটিয়ে তোমরা মানুষকে জানিয়ে তুলেছো আমি তোমাদের অভিবাদন জানাই সেলিউট জানাই আমরা একেবারে শেষ প্রান্তে জীবনের জীবনের বলা যায় এটা সায়ান্ন বড় একটাই আশা ছিল যে আমরা যেন এই জীবদ্দশায় দেখে যেতে পারি যে আমরা এই আমাদের হাত থেকে মুক্তি পেয়েছি আর একটি খুব বড় ইচ্ছা ছিল যে মহিলা মহিলাকে আমরা অনেকেই ঠিক মতো মূল্যায়ন করি না অথচ এই বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে যার ভূমিকার সবচেয়ে বড় দেখেন বেগম বেগম খেলাধুলার কথা এই মহিষী মহিলা দিনের পর দিন কারাগারে থেকেছেন বছরের পর বছর কারাগারে কাটিয়েছেন যে মাথাটা নাই তিনি বেগম খেলাধুলা আমি খুব আশঙ্কায় ছিলাম যে উনি কি দেখে যেতে পারবেন যে তার দেশ আবার মুক্ত হয়েছে আল্লাহ অশেষ রমত তিনি দেখে যেতে পারছেন দেশ মুক্ত হয়েছে আমার এখনো মনে আছে আমরা যখন রাজপথে দাঁড়িয়ে বক্তৃতা করি অনেকে মেঠো বক্তৃতা করি তো বেশিরভাগ সময় তা আমাদের বক্তৃতা সবার পাশে এসে রিক্সা শ্রমিক ভাইয়েরা রিক্সার উপর দাঁড়িয়ে বক্তৃতা করে অনেক রিক্সা দাঁড়িয়ে যায় দাঁড়িয়ে আমি এই কথা বলছি যে এখানে যারা আছে তারা সবাই ছাত্র এবার আন্দোলনের ছাত্রদের নামটাই সবার আগে এসছে তাই না কতজন এই রিক্সা শ্রমিক কতজন শ্রমিক প্রাণ দিয়েছে আমরা কিন্তু হিসাবটা রাখি না এই সময় এই সময় আমি পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম আমাদের অসুস্থ পঙ্গু আহত ছাত্র ভাইদের দেখতে এখানে গিয়ে আমি দেখেছি চল্লিশ ভাগ হচ্ছে শ্রমিক বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করে অথবা গার্মেন্টসে রিক্সা চালায় এদের প্রতি সেই কৃতজ্ঞতা ভালোবাসা তাদের প্রতি আমাদের যে শ্রদ্ধা সেটা জানানোটা সবচেয়ে বেশি প্রয়োজন আমি কথা তুলে আনছি এই জন্য তোমরা বুঝবে ভালো কারণ তোমরা মাঠের থেকে লড়াইটা করে দাঁড়িয়ে লড়াইটা করেছে তাই না ভাই গুলিকে পড়ে গেছে পাশে তুমি ভয় বের পিছিয়ে অটনি সামনে হচ্ছে বিজয় যখনই আমরা সে রুখে দাঁড়িয়েছি আজীবন বাংলাদেশের আসে আমরা যখন রুখে দাঁড়িয়েছি বুক পেতে দিয়েছি এবং রক্ত ঝরিয়েছি তখনই আমাদের বিজয় এসেছে আমরা বার বারবার বলি সব সময় বলি যে আমাদের হচ্ছে আমাদের সেই ফ্যানগার্ড যারা আমাদের পরিবর্তনগুলো এনে দিয়েছে আমি অতি ইতিহাস যাও না এখানে কচি ভাই আছেন ডক্টর শরফুদ্দিন তিনি কিন্তু অনেক উঁচু মাপের একজন ইতিহাস এটা তোমরা অনেকে জানো কি জানি না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের প্রফেসর আর কাইভে কিওরেটার ছিলেন ক্যামব্রিজ থেকে পিএইচডি করেছেন অনেকেই তোমরা জানো তার বাড়ি ঠাকুর না পীরগঞ্জ আমি পরিচয় দিলাম যে আজকের পর্যন্ত অনেকে তাকে চেনে না এরকম আমাদের অনেক মেধা আমাদের এরকম অনেক স্টার্স কিন্তু এখন আমাদের ঠাকুর গায়ের আছে আমাকে যখন ঠাকুরগায়ের কথা বলে যে ঠাকুর গায়ের সমিতি বা ঠাকুর কোনো কোন সংগঠন আমি এদেরকেও বকা দিই আমার কামালদেরকে যে তোরা আমাকে ঠাকুরকে ঠাকুরকে করিস না কারণ আমি আমার ছাত্র জীবনেও আমি দিনাজপুর সমিতি করিনি জানেন কুচি ভাই আমি তখনও যে রাজনীতির চিন্তা ছিল মাথার মধ্যে সেই চিন্তাটা ছিল সামগ্রিক ছিল এখন মনে হচ্ছে যে আমার খুঁটিটা তো দরকার আমার বেসটা তো দরকার আমার তো ভিত্তিটা দরকার সেই মৃত্যু হচ্ছে আমার ঠাকুরা যে কারণে আমার কর্মজীবনে আমি বারবার ঠাকুরকে ফিরে গেছি আমি আসলে আজকে একটু এখানে নষ্টাল যাই আক্রান্ত হয়েছি নষ্টাল যাই জন্যে এই ঠাকুর গায়ে আমার বহু স্মৃতি কিছুক্ষণ আগে বলছিল সুমন তাদের বাড়ির সামনে মাঠ বড় মাঠ আমারও বাড়ির পাশে সারাদিন মাঠে পড়ে থাকতাম ক্রিকেট নিয়ে মূলত এই শীতের সময় এবং নিজে হাতে পিচ তৈরি করতাম টুর্নামেন্ট তৈরি করতাম কিছুক্ষণ আগে যেন খাওয়া দেখতে চাই বলছিলেন মিরাজের কথা আছে কিন্তু এই ঠাকুর গায়ে আমরা অনেকদিন আগে পাকিস্তানি পর্যায়ের খেলোয়াড়দের ক্রিকেট খেলা খেলেছি শ্রীলঙ্কার খেলোয়াড়রা খেলে গেছে ঠাকুরাতে আমরা যাই হোক আমি সে বিষয়ে যাচ্ছি না আমি আবারও আমার আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা তোমাদেরকে জানাতে চাই যে তোমরা বাংলাদেশের ইতিহাসে যে অসাধারণ কাজটা করেছ বাংলাদেশ মানুষকে রক্ষা করেছ দান থেকে ফ্যাসি থেকে এটা ছোট কথা নয় ফ্যাসিবের বিরুদ্ধে খালি হাতে লড়াই করা অসম্ভব প্রায় সশস্ত্র বাহিনী দরকার হয় সে জায়গায় তোমার সেটা সম্ভব করেছ আমি সেই জন্য আবারও তোমাদেরকে অভিবাদন আমরা এখনো কিন্তু সেই গানটি পার হইনি আমরা একটা ধাপ গেছি সেই ধাপটা হচ্ছে তোমাদের কথাই একসাথে আমি সেই কথাই সবসময় বলি আমার নাতনিও বলে এখন হাসিনা পলাইছে হ্যাঁ ওকে জিজ্ঞেস করলে সে বলে হাসিনা পলাইছে হাসিনা পালিয়েছে না হাসিনা পলাইছে এই কথাটাই কিন্তু চালু করতে হবে জোর করে পলাইছে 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 তাই না এটা এইটা এই জন্য বলা দরকার এই ধরনের ফ্যাসিস্ট এই ধরনের নির্যাতনকারী এই ধরনের নিপীড়নকারী এই ধরনের খুনি হত্যাকারী তারা এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে দেশের জন্য চারদিকে কিন্তু আবার অন্ধকার বাকি আসছে নিশ্চয়ই তোমরা ভালো করে জানো আমি খুব কষ্ট পাই ভীষণ কষ্ট পাই যখন দেখি যে আমাদের ছেলেরা ছেলেরা মারামারি করছে কলেজে কলেজে এই এখন যখন তোমরা এত বড় একটা বিজয় অর্জন করলে একটা ফ্যাসিসকে দেশ থেকে তাড়িয়ে দিলে একটা ইতিহাস পৃথিবীতে একটা ইতিহাস সৃষ্টি করলে সেই সময় আজকে আমাদেরকে দেখতে হবে যে আমরা সার্ভার্টি কলেজ মোল্লা কলেজের ছাত্ররা মারামারি করে

আইনজীবী নিহত হয়ে পড়ে থাকে রক্তাক্ত এই তো বাংলাদেশ আমরা দেখতে চাইনি আমরা তো একটা নতুন জায়গায় এসেছি নতুন স্বপ্ন দেখছি নতুন দিগন্ত দেখছি সেখানে এই ধরনের ঘটনা তো আমরা দেখতে চাই না এখানে তোমাদের ভূমিকা আরো বেড়ে গেছে আমি খুব খুশি হতাম যদি দেখতাম যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা লক্ষ লক্ষ ছাত্রদের মিছিল ধরনের ঘটনা দেখতে চাই না খুশি যাই হোক ইতিমধ্যে অনেকেই প্রতিবাদ করেছে আমার কাছে এই বয়স্ক মানুষ জীবনের প্রায় শেষ সময় এসে গেছে একটাই অনুরোধ যে আমরা যেটা অর্জন করেছি সেটা যেন আমাদের না যায় কারণ সীমান্তের ওই পারে আছে তাই না সীমান্তের ওপারে বসে আছে ওখান থেকে নতুন নতুন চক্রান্ত করা হচ্ছে প্রতি মুহূর্তে একটা ঘটনা সেটাকে আপ করে পৃথিবীতে বিশ্ব বিশ্বে দেখাতে চায় যে বাংলাদেশ নাকি মৌলবাদী নির্দেশ হয়ে গেছে বাংলাদেশে নাকি এখানে সমস্ত সংখ্যালঘু ভাইদেরকে নির্যাতন করা হচ্ছে এটা করছে না কি হচ্ছে করা হচ্ছে ভারতের পত্র পত্রিকাগুলো থেকে আমাদের সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে দেখা হচ্ছে যেন বাংলাদেশ এখন এই ধরনের নিকৃষ্ট ঘটনা করছে ঘটনা তো তা না তারা কারা এটা করছে কেন করছে আমি বলছি এই জন্য বলছি যে এই আনন্দে আমাদের থাকার কোন অবকাশ নাই যে আমরা জিতে গেছি সব হয়ে গেছে আমাদের মাথার উপরে সে খড়গ এখন আছে এবং চতুর্দিকে তারা চেষ্টা করছে আবার অন্ধকারে নিয়ে যাওয়ার এই জন্য খুব সজাগ থাকতে হবে সতর্ক থাকতে হবে কোন রকম হঠকারিতা কোন রকম বিশৃঙ্খলা যেন কেউ করতে না পারে সৃষ্টি না করতে পারে সেটাকে রুখে দিতে হবে এটা হচ্ছে কিন্তু বড় কাজ একটা আমি আবারও তোমাদেরকে ভারাক্রান্ত করতে চাই না কারণ এখন নিঃসন্দেহে তোমাদের একটা নতুন জীবনের স্বপ্ন তোমরা দেখছ নতুন পৃথিবীর স্বপ্ন দেখছ এবং সবচেয়ে বড় যে বিষয়টা তোমরা চিন্তা করছ যে এর পরে কি হ্যাঁ এটাই কি তেমন চিন্তা করতে হবে এখন আমার এই বাংলাদেশটাকে তৈরি করা শেষ করে দিয়ে গেছে কোথাও কোনো অবশিষ্ট রাখিনি একেবারে লুটপাট করে আমি যেটা সবসময় আমার বক্তৃতার ভাষায় বলতাম বেঁচে বাসায় ফোকলা করে দিয়ে গেছে অর্থনীতি নেই ব্যাংক লুট সব জায়গায় লুট ঘুড় দুর্নীতি সমাজ থেকেই শেষ করে দিয়ে গেছে এই বিষয়গুলো তো আমাদের কি ভাই আমাদেরকে বন্ধ করতে হবে আমাদেরকে প্রতিরোধ করে তুলতে হবে জনগণ যদি রুখে দেয় কারো শক্তি নেই সেটাকে সেভাবে এগিয়ে নিয়ে যেতে পারে তাই না আমার অনুরোধ যারা আজকে এখানে আছো শুধু ঠাকুরগাঁ ছেড়ে নাই তোমার ছাত্র তোমরা এই অন্ধকারে অংশ নিয়েছ তোমরা তোমরা এই এবং কেউ যেন আমাদের অর্জিত সম্পদ কেড়ে তার দিকে রাখতে হবে বিষয়ে কথা উদ্দেশ্য কথা বলে আমি শেষ করব আমাদের তো সারাটা জীবনই কেটেছে ঠাকুর ঠাকুরগাঁ প্রায় ঢাকা পড়া করেছি ঢাকা এসেছি ঢাকা কলেজে পড়েছি ঢাকা কলেজে মাস্টারি করেছি চাকরি করেছি সেই সমস্যা ছাড়া সবসময় ঠাকুরগাতেছি এখনো গাতে মনে হয় যে মনে হয় ঠিক মায়ের কোলে আসলাম যে কাজ করি তো সেই ঠাকুর গার অনেকগুলো সমস্যা আছে প্রধান সমস্যা হচ্ছে ঠাকুর গাতে না ওই পাথর তোরা লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার কামাচ্ছে সত্য কথা এখন একটা নতুন জিনিস চলছে যেটা হিরুরা শুরু করেছে চা বাগান করছে কিন্তু সেই চা বাগান তখনই আরো ভালো হবে ভায়াবেল হবে যদি সত্যিকার হচ্ছে তার মার্কেটটা ঠিকমতো খুঁজে পাওয়া যায় মার্কেট যদি না পাওয়া যায় তাহলে লাভ হবে না এই আমরা আমি যখন সরকারের ছিলাম আমি চেষ্টা করেছিলাম যে তারপরে এগ্রিকালচার প্রোডাক্ট থেকে বাড়ানোর জন্য এবং সেই কারণেই আমরা বরেন্দ্র প্রজেক্ট বহুমুখী প্রজেকে আমরা নিয়ে গিয়েছিলাম যেতে করে আমরা পানি ব্যবস্থা করে আমরা যেন কৃষিটাকে এগিয়ে নিতে পারি এখনো সম্ভাবনা আছে যথেষ্ট সম্ভাবনা আছে থাকুক আরেকটা হিডেন রিসোর্স আছে কিন্তু এটা কতদিন জানি আমি জানি না আমাদের শেরা নদীর পারে টিউবওয়েলটার নাম্বার হচ্ছে বোধ হয় সমস্ত আটচল্লিশ নম্বর টিউবওয়েল হ্যাঁ সাতচল্লিশ না আটচল্লিশ হ্যাঁ ওদের কাছে এই আটচল্লিশ নম্বর টিউবের দ্বীপ টিউবের তার এটার পানি কিন্তু বের হয় গরম পানি তা আমি জিওলজিস্টে নিয়ে গিয়েছিলাম সেখানে তারা বলছে যে এটার নিচে হাইড্রো পাওয়ার অর্থাৎ হাইড্রো ইলেকট্রিসিটি জেনারেট করে নিশ্চয়ই খনি টনি জাতীয় কিছু আছে আমরা সরকার থেকে চেষ্টা করেছিলাম যে ওখানে কিছু আপনার কাজ করা যায় কিনা পাশও হয়েছে প্রজেক্টটা শেষ করা যায়নি আমরা চেষ্টা করবো যাতে করে এটাকে এই প্রজেক্ট নিয়ে এখানে ড্রিল করে যদি কোনো ওই ধরনের কিছু তাপ উৎপাদনকারী যে পাওয়া যায় তাকে কাজে লাগানো আর সবচেয়ে বড় প্রসপেকটিভ যেটা সেটা হচ্ছে আপনার অ্যাগ্রো প্রসেসিং ইন্ডাস্ট্রিজ কৃষি প্রক্রিয়া ইন্ডাস্ট্রি তৈরি করতে হবে এটা করলে আমাদের কিছুটা কাজে দেবে এমপ্লয়মেন্ট জেনারেট করবে কর্মসংস্থান সৃষ্টি হবে আমাদের ছেলেমেয়েরা কাজ করতে পারবে একটি বিষয় বলে আমি শেষ করব যে সবার আগে যেটা প্রয়োজন হবে আমাদের যেটা আমাদের এই রাজনীতি সব জায়গায় না সব জায়গায় রাজনীতি দরকার নেই আমাদের উন্নয়ন আমাদের উন্নয়নের ক্ষেত্রে আমরা সবাই এক হব ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা সবাই এক হবো ওখানে কে বিএনপি কে আওয়ামী লীগ কে ন্যাব কে মুজাফর কেমন আমরা আগেও কখনো দেখিনি ভবিষ্যতেও দেখবো না ভবিষ্যতেও দেখবো না আমরা কিভাবে ছোট ছোট প্রজেক্ট করে সামনের দিকে এগিয়ে যাওয়া যায় কিভাবে স্মল ইন্ডাস্ট্রিজ গড়ে তোলা যায় সেই বিষয়গুলোকে আমরা অবশ্যই দেখবো আল্লাহ আমাদেরকে সেই সুযোগ দেন সবাই তাই করতে হবে আমি শেষ করব আমি বিশ্ববিদ্যালয় তোদের তো প্রচুর ছোট করে

সেইটাকে কি প্রধান দেবেন আপনার ট্রেন চালু হয়েছে এই ট্রেনটাকে আরো ভালো করতে হবে এই ট্রেনকে আপনার দুইটা তিনটা করে ট্রেন চালু করতে হবে আপনার বাস সার্ভিসটা ভালো করতে হবে বিমানবন্দর যদি সুযোগ হয় বায়োরিটি থাকে তাহলে বিমানবন্দর হবে আমরা চালু করেছিলাম ইনশাল্লাহ ইনশাল্লাহ বিমানবন্দর আমরা চালু করেছিলাম তৃতীয়বার তৃতীয়বারের মতো পাড়াবার দু এয়ারলাইন তো নিয়ে গিয়েছিলাম কিন্তু কাজ করতে পারেনি যে বিমানে দরকার আমার নেই আমি তো বাসে যাবো ট্রেনে আমার দরকার ঠিক না শোনো মূল কথা যেটা যাতে আমার সাধারণ মানুষের উন্নয়ন হয় উপকার হয় তার আয় বাড়ে সেই কাজটাই আমার সবচেয়ে আগে করতে হবে এবং একই সঙ্গে আমাদের ছেলেরা যেন থেকেই পড়তে পারে তার ব্যবস্থা করতে হবে আমরা ইঞ্জিনিয়ারিং এর আগেও আমরা এটা কাজ করে রেখেছিলাম আর মেডিকেল কলেজের ব্যাপারটা আমরা দেখবো কিন্তু প্রশ্ন অনেক প্রবলেম আছে তো সে হচ্ছে মেডিকেল কলেজের ওখানে মেডিকেল হসপিটাল লাগবে সে অনুযায়ী এগুলো আস্তে আস্তে হবে যখন এরা যখন বড় হবে মন্ত্রী হবে এমপি হবে আমার ছেলেরা তখন তার করবে ঠিক না আমরা আপনাদের বুঝতে হবে আপনাদের সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটি এটা করতে না পারলে কোনটাই ভায়াবল হবে না অ্যাসিড হবে না তাই না ওই কাজগুলো আমাদেরকে করতে হবে সেভাবে আমরা কাজই করব তোমাদের এই সংগঠন এই ছাত্র কনভেনশন এটাকে তোমরা আরও ভাবো আরও চিন্তা করো কি করে এটাকে একটা ভালো চেহারা দেবে রূপ দেবে বাট একদিন আমি বলছি নট এনি পার্টিকুলার পলিটিক্যাল পার্টির সম্বন্ধে এটাকে করবো না সকলের সবাই মিলেই করবো তাহলে আবার ওই আমেরিকের সঙ্গে তোমাদের পার্থক্য থাকবে না তাই না আমরা পন্ডিসাইজ করতে চাই না আমরা সবাই মিলে কাজ করতে চাই আমি তোমাদের সকলের আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা অর্গানাইজ করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আর খুব ডিসেম্বর জানুয়ারি মাসের মধ্যে যেন তোমরা একটা আরো ভালো একটা আয়োজন করতে পারো গেট টুগেদার করতে পারো সেখানে আরো নতুন আইডিয়া নিয়ে আসবা এই সম্পর্কে কি করে তোমরা আগিয়ে নিয়ে যাওয়া সেটা ব্যবস্থা করবা তাহলে সেখানে আমরা সেখানে চলাচল করতে পারবো আর এখানে ঠাকুরগাঁ সমিতির কথা বলা হয়েছে ঠাকুরগাঁ সমিতির দুটো ভাগ বোধ তাই না এটা আমার মনে যে যারা দায়িত্বে আছেন তারা চিন্তা করবেন অতি শীঘ্র এটাকে কিভাবে তারা একটা করে নিয়ে আসতে ধন্যবাদ অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ আমরা ঠিক মতো আগায় যাবো সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আর একসাথে থাকবে ঐক্যবদ্ধ থাকবে বলিষ্ঠ থাকবে পরাজয় বরণ করবো না ধন্যবাদ আমাদের প্রধান অতিথিকে আমাদের ভুল ত্রুটি থাকতে পারে অনেকে অনেকে আমি আমাদের আমরা বক্তব্য দিতে পারি নাই অনেকে আমরা স্টেজে আসতে পারে পারিনি আর এরপরে আপনাদের বলতে চাই এরপরে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং আপ্যায়নের ব্যবস্থা আছে